Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন মোটামুটি ওই সকাল 7:30 মতো বাজে। আর উঠেছি অনেকক্ষণ, যেরকমটা উঠি 5:30টায় উঠে আসি বাসি সমস্ত কাজ হয়ে গেছে। আর গাছে এখন ফুলগুলি দেখুন, এই যে বেশ মানে এই যে এরকম অবস্থায় আছে। তো আজকে আর এখনো ফুলটা তোলা হয়নি। এই দেখুন কি সুন্দর লাগছে না ফুল দেখতে। আর আমার উচ্ছে গাছটা দেখুন প্রচুর বড় হয়ে গেছে, কিন্তু উচ্ছেও ধরছে, একটা দু একটা উচ্ছে ধরছে। তো নিয়ে যাই, বেশ উচ্ছে ধরছে। আর
এখন যাচ্ছি সকালবেলায় শাশুড়ি মাকে নিয়ে ইউএসজি করাতে। তো যেহেতু গতকালকে নামটা জামাইবাবু লিখিয়ে দিয়েছিল, তবে সকালবেলায় অন্যান্য বার দিদিভাই নিয়ে যায়, তবে এবার তার তো সময় নেই, তো ওই জন্য আমি নিয়ে যাচ্ছি। তো চলুন আর দেরি না করে যাওয়া যাক। হ্যাঁ, আর ওইদিকেও বেশ কিছুটা কাজও রয়েছে। তো এখন চলুন শাশুড়ি মাকে নিয়ে বেরোই, কারণ আবার ওদিকে রাস্তার ব্যাপার রয়েছে, গাড়ি ঘোড়ার যাতায়াত সব কিছুর ব্যাপার রয়েছে। চলুন। আর এই তো কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি। আর সকালবেলার সময় তো ভীষণ ঠান্ডা লাগছিল জানেন, তাও মাথাটা মুড়িয়ে এসেছিলাম তাই রক্ষে। তো যাই হোক, চলুন ভেতরের দিকে যাই। আর চারপাশের ওয়েদারটা দেখুন বেশ ভালো লাগছে, হালকা হালকা একটা রোদের আভাসও বেরিয়েছে। আর এই সকালের রোদটা না ভীষণ মিষ্টি লাগে। তো ভেতরে এসে আমরা মাত্র দুইজনেই এসে পৌঁছেছি, কারণ আমার শাশুড়ি মার নামটা সবার প্রথমেই ছিল, তো ওনার নামটাই একে রয়েছে, তারপরে আরও একজন রয়েছে। তো চলুন, এদিকে কিন্তু আমাদের নাম ডাকও হয়ে গেছে। তো ওদিকে শাশুড়ি মাকে নিয়ে এখন ভেতরে যাব, ওনার ইউএসজিটা করানো হলে তারপরে কিন্তু বাড়ির দিকে যাব। বাড়ি গিয়ে আবার সকালবেলায় প্রচুর কাজ রয়েছে, সেগুলিও করতে হবে। তো এখানে আমাদেরকে বলল ওয়েটিং রুমে একটু অপেক্ষা করতে, আর এরই মাঝখানে ওনাদের সমস্ত যন্ত্রপাতি চালু করা কমপ্লিট। আর এদিকে আমার শাশুড়ি মাকে ইউএসজি করানোর জন্য রেডি করানো হয়ে গেছে। তাহলে চলুন এটা করিয়ে নিয়ে তারপরে বাড়ির দিকে যাই। আর এই তো এরই মাঝখানে কিন্তু যে কাজে আমরা এসেছিলাম সেটা হয়ে গেছে, তবে রিপোর্টটাও দিয়ে দিয়েছে, যদিও অন্যান্য বার দেয় না, তবে আজকে সকাল সকাল ওনারটা হয়ে গেছিলো। ওই যে বললাম কপালটা ভালোই ছিল আজকে, আমাদের দিনের শুরুটা খুব ভালো হয়েছে। তো আবারও না হলে আমাকে অথবা জামাইবাবু যে কোনো কাউকে সে তো রিপোর্টটা নিয়ে যেতে হতো। তো যাই হোক, ভগবান যাই করে মঙ্গলের জন্যই করে। তো হয়ে গেল, একেবারে নিয়েই গেলাম। আর এই তো চলুন এখান থেকে টোটো ধরে এখন বাড়ির দিকে যাব। এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগর চার্চের মোড়, মানে চার্চ ওই ডিসেম্বরে 25শে ডিসেম্বরে যেখানে চার্চের মেলা বসে তার মোড়টাই, উল্টো দিকটাই আমাদের নির্ণয়ে কিন্তু আমরা ইউএসজিটা করিয়ে নিই। শুধু ওনার নয়, আমাদের বাড়ির সকলেরই ওখানেই হয়। আর এরই মাঝখানে বাড়ি এসে উনি তো ওনার মতো ফ্রেশ হচ্ছে, আর আমি এদিকে রেডি হয়ে নিয়েছি, যাব একটু মন্দিরে। আজকে আবার মূলষষ্ঠী রয়েছে, তো সেই জন্য মায়ের মন্দিরে পুজো দিতে হবে। সমস্ত কিছু জোগাড় করাই রয়েছে, চলুন মন্দিরের দিকে যাই আর এসে রান্নাবান্না করব। যাওয়ার আগে মানে মাকে নিয়ে যাওয়ার আগে আমি ভাতটা ডাল সেদ্ধ এটা করে রেখেই গেছিলাম। শুধুমাত্র ভাতটা একটু উবুর দেওয়া বাকি ছিল, তো ভাই বলেছিল আমি করে দেবো, তো ওই জন্য ওদিকটা করে নিয়েছে, আর তার জন্য আমি নিশ্চিন্ত। তো এসেই আমাকে চট করে ভাত বসাতে হয়নি, কারণ আমি জানি আমার এসে অনেক কাজ রয়েছে। চলুন আর লেট করব না, মন্দিরে যাই। আর মন্দিরে যাওয়ার আগে আজকে তো মূলো ষষ্ঠী, তাই মা বলল দুটো মূলো কিনে নিয়ে যেতে হয়। তো গাছ সমেত এই দুটো মূলো কিনলাম, এটা যাবে মায়ের মন্দিরে। আর একটু বেগুন টমেটো এগুলো নিতে হবে, তবে চলুন আগে মন্দির থেকে আসি, তারপরে নিয়ে নেব। আজকে আবার বিয়েও রয়েছে জানেন, তবে এবছর আমরা সেভাবে বিয়ের নেমন্তন্ন পাইনি, তবে একটা রয়েছে, দেখা যাক কি করা যায়, যায় কি যায় না সেটা অবশ্যই জানাবো। আর এখানে এসেই দেখলাম মায়ের মন্দিরে পুজো শুরু হয়ে গেছে। দাঁড়ান অঞ্জলিটা দিয়ে নিই আর পুজোটা দিয়ে নিই। মাকে দেখুন কি ভালো লাগছে না, সকাল সকাল মায়ের মুখটা দেখে দিনটা শুরু হলে আমার দিনটা যেন একটা আলাদাই ভালো থাকে। দিনের শুরুটা এবং দিনের শেষটা দুটোই কিন্তু খুব ভালো হয়। আর এই যে ঠাকুমাকে দেখছেন, ইনি হচ্ছেন ব্রাহ্মণ দিদা, তো আমার শাশুড়ি মার গুরুবোন। তো ইনি খুব ভালো মানুষ জানেন। আর আগে না উনি রোজ মঠে যেতেন, তবে এখন বয়সের কারণে যেতে পারেন না, তাই মন্দিরেই আসেন। তা উনি বললেন আমাকে দুটো ফুল দিতে, বাবার মাথায় দেবেন, তাই ওনাকে দিয়ে দিলাম। আর এরই মাঝখানে বাড়ি এসছি, আর বাড়ি আসার পথে বেগুন টমেটো এগুলোই নিয়ে এসেছি। চলুন চাটা হয়ে গেছে, বাড়ির সকলকে দিই, নিজেও একটু চা খাই। সারা দিন পর এই চা খেতে বসলে না মনে হয় যেন 10টা মিনিট চাটা একটু রিল্যাক্সে বসে খাই। চা খাওয়ার পর চায়ের বাসনগুলো হাতের হাতেই মেজে নিই, না হলে এই যে সাদা কাপ বা কাচের কাপ এই জিনিসগুলি না লাল হয়ে যায়, কারণ আমাদের বাড়িতে তো লিকার চাটাই বেশি হয়, আর চায়ের একটা আলাদাই কষ থাকে, সেগুলি না জিনিসপত্রকে বড্ড নোংরা করে দেয়। তো এই তো সমস্ত বাসন মাজা হয়ে গেল, গামলাটাও ধুয়ে নিয়েছিলাম, এবার জায়গা মতো রেখে দেবো। আর আমার রান্নাঘর যেহেতু খুবই ছোট, তো তাই না যখনই জলের কাজ করি কাউন্টার টপটা সঙ্গে সঙ্গেই মুছে রাখি। এদিকে এটা সেটা করতে করতে 9:30 বেজে গেছে, তাই শাশুড়ি মাকে খাবারটা দিয়ে দিই। এখানে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, 2 পিস বেগুন ভাজা আর ভাত। ভাতটা যদিও ভাই উবুর দিয়ে দিচ্ছে, তবে আজকে আর ও আন্দাজটা বোঝেনি, তাই একটু শক্ত হয়ে গেছে। যাক এবেলাটা চলে যাক, তারপরে দেখছি সেবেলায় কি করা যায়। ওদিকে আমার রাস্তার জামা কাপড় আর শাশুড়ি মার জামা কাপড় সব কিছুই ধোবো, ধুয়ে ছাদে মেলে দিয়ে আসবো। নিচে না একেবারেই রোদ্দুর নেই, আর এই শীত পড়লে না পায়ের নিচটা ভীষণ শুকনো শুকনো হয়ে যায়, আর বারে বারে পা ধোয়াটা আমার একটা মেনিয়ার মতো হয়ে গেছে।
তো ওইদিকে জামা কাপড়টা ধুয়ে রেখেছি, আর এদিকে শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের জলটা একটু রোদে দিয়ে দিলাম। আজকে মোটরে জল না তুললেও হবে, কারণ গতকালকে বাবা এতটা জল তুলে রেখেছে যে আজকে আর লাগবে না, তো ওই জন্য আজকে আর মোটরটা চালালাম না, তাই নর্মাল কল থেকেই টিপে রোদ্দুরে দিয়ে দিলাম। আর এই যে সকালবেলায় যে জামা কাপড়গুলি মেলে দিয়েছিলাম সমস্ত শুকিয়ে গেছে। আর এই যে নাইটিটা দেখছেন, এই নাইটিটা না গতকালকে দিদিভাই আমাকে দিয়েছিল, ওরই নাইটি, মানে ও একবার পরেছে তো আমাকে দিয়েছিল পরার জন্যে। ওর হাত মানে গায়ে একটু বড় হয়েছে, আর আমার আবার দেখলাম নিচের দিকটা হাইটে আমি যেহেতু ওর থেকে একটু লম্বা রয়েছি, তো তার জন্যে আমার নাইটিটা একটু উঁচু হয়ে গেছিলো, মানে সাইজ একটু ছোট হয়ে গেছিলো। তো আমি আবার দেখলাম কি যে গতকালকে মনে হচ্ছিল যে নাইটিটা এত সুন্দর, তবে নাইটিটা আমার বড্ডই মানে উঁচু উঁচু লাগছিল, তো ছোট হয়ে গেছিলো লম্বায়। তো ভাবলাম কি এখন দেখছি নাইটিটার নিচটা মোড়ানো রয়েছে, হয়তো ওর তো আমার থেকে হাইটে অনেকটাই শর্ট, তো তার জন্যে আমার ননদ হয়তো মুড়িয়ে নিয়েছে, তো যে কারণে আমি দেখলাম পরবর্তীকালে ওটা খুলে নেওয়া যাবে, তাই ভাবলাম ওটা শুকোক, তারপরে ওটি ব্যবস্থাটা আমি পরে করছি। তো ওইদিকে মায়ের যে সমস্ত শাড়ি জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো নিয়ে এসেছি, আর একেবারে নিচে রেখে দিলাম, পরে ভাঁজ করব। আর মায়ের শাড়ি সায়া ব্লাউজটা যেহেতু মা স্নান করে উঠে পরবে, তাই আলাদা করে আর ভাঁজ করতে লাগলো না, আর বাকিগুলি মেলে দিয়েই এলাম। আর এদিকে এই রুমটা পরিষ্কারই থাকে, তবে মা সোনা যেহেতু শুয়ে থাকে তো সোনাও ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওইদিকে দেখলাম একেবারে গুছিয়েই রাখি। আর জানলাটাও খুলে দিলাম, দেখুন কি সুন্দর রোদ্দুর আসছে না। আর আজকে এইবার রান্নাটা বসিয়ে দিচ্ছি, একটু সকাল সকাল রান্নাটা হয়ে গেলে মন্দ হয় না, কিন্তু এখন যেহেতু শীতকাল সমস্ত খাবার দাবার ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, আজকে ভাবলাম মুসুরির ডালই করব, তবে ওই একটু গাজর বিনস দিয়েই করব। আসলে ডালটা না আমার বিভিন্ন দিন বিভিন্ন রকমভাবে ভালো লাগে, একঘেয়ে ডাল বা একঘেয়ে তরকারি আমার একেবারেই পছন্দ না। তবে কিছু করার নেই, আমার বাড়ির সকলে কিন্তু পরিবর্তন জিনিসটা পছন্দ করেন না, তাই জন্যে আমি একই রকমই রান্না করি। আর এদিকে আমি গাজর বিনস লঙ্কা দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি, আর সামান্য একটু চিনিও দিয়েছি। আর পটল আনা হয়েছিল, পটলগুলো এতটাই কচি যে ভাবলাম পটলগুলো দিয়ে আজকে একটু দই পটল বানাবো। তো এই যে পটলগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে আমি দুপাশ চিড়ে নিয়েছিলাম। তো এইবারে তেলের মধ্যে একেবারে একটু কালো জিরে আর হলুদ ফোড়ন দিয়ে পটলগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে মিক্সি বাটিতে একটু পোস্ত 2 চামচ, ছোটো চামচের 2 চামচ পোস্ত, একটু চারমগজ আর কাঁচা লঙ্কা টক দই একসাথে পেস্ট করে এই পেস্টটা দিয়ে দিলাম। আর সাথে দুটো লঙ্কা চিড়েও দিয়েছি, আর দিয়েছিলাম একটু চিনি। তো ব্যাস নামিয়ে নিয়েছি। আর এই যে আমাদের দুপুরবেলাকার লাঞ্চ একেবারে রেডি, বেগুনি, ডাল আর পোস্ত শসা। তো এটাই আমাদের আজকে দুপুরবেলাকার লাঞ্চ মেনু।
আর ওদিকে সোনার খিদে পেয়ে গেছিলো, তাই সোনাকে খেতে দিয়ে নিয়েছি, বাবাকে আর আমার শ্বশুরমশাই, মানে আমার শ্বশুরমশাইকে আর আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। তো ওরা খাওয়া দাওয়া করছে, আমি আর আমার শাশুড়ি মা বাকি রয়েছি, খাবো। তো তার আগে এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্না করার পর এই তেল চুটকুটে জিনিসটা আমার একেবারেই পছন্দ না, ফেলে রেখে দেবো পরে করব, এই জিনিসটা আমার একদম ভালো লাগে না। তাই আমি চেষ্টা করি হাতের হাতে যে কাজটা যখন হয়ে যাবে সে কাজটা তখনই করে নেওয়ার। আর যদিও হয়তো কোনো দিন হয়তো বাধ্যতামূলক করতে না পারলাম, সেক্ষেত্রে আমি কিন্তু খাওয়া দাওয়ার পরেই করে নিই। এই তো রান্নাঘর ক্লিন হয়ে গেছে, আর এরপরে এখন স্নান সেরে খাওয়া দাওয়াটা সেরে নেব। তো তাহলে চলুন, আজকের ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেও থাকতে পারেন। তাহলে চলুন আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।